জেল থেকে বের হয়ে যেন পুরনো ছন্দে ফিরলেন ঢাকাই সিনেমার জনপ্রিয় অভিনেত্রী নুসরাত ফারিয়া। সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সরব এই অভিনেত্রী। আজ সোমবার ফেসবুকে একটি ছবি পোস্ট করেছেন নুসরাত ফারিয়া। ছবিতে মোহনীয় লুকে ধরা দেন তিনি। কালো পোশাকে গলায় জড়িয়েছেন মুক্তার মালা, চুলে গুঁজেছেন লাল গোলাপ আর ঠোঁটে লাল লিপস্টিক। ছবিতে ক্যাপশন দিয়েছেন মাত্র তিন শব্দে। তিনি লিখেছেন, রোজ, পার্পেল অ্যান্ড পাওয়ার, গোলাপ, মুক্তা আর ক্ষমতা। যদিও এই ক্যাপশন দিয়ে কি বোঝাতে চেয়েছেন তা স্পষ্ট করেননি অভিনেত্রী। বৈষম্যবিরোধী আন্দোলনে হত্যাচেষ্টা মামলায় সম্প্রতি গ্রেফতার হয়েছিলেন নুসরাত ফারিয়া। পরে মঙ্গলবার 20শে মে বিকেলে কাশিমপুর মহিলা কেন্দ্রীয় কারাগার থেকে তিনি কারামুক্ত হন। কারামুক্ত হয়ে মঙ্গলবার বিকেলে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দিয়েছেন তিনি। এ সময় তার পাশে থাকার জন্য সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। নুসরাত ফারিয়া স্ট্যাটাসে লেখেন, এই সময়টাতে যারা সর্বক্ষণ আমার পাশে ছিলেন সেসব মানুষকে মন থেকে কৃতজ্ঞতা জানাতে চাই। আমার সহকর্মী থেকে শুরু করে ইন্ডাস্ট্রির সবাই, এমনকি আপামর সাধারণ মানুষ যারা আমার হয়ে কথা বলেছেন, ন্যায়ের পক্ষে কথা বলেছেন, পাশে থেকেছেন, তাদের এই সাপোর্ট ভালোবাসা আমি আজীবন মনে রাখব। সেই সঙ্গে তিনি এও লিখেছেন, আপনারা পাশে না থাকলে হয়তো এত দ্রুত আপনাদের মাঝে উপস্থিত হতে পারতাম না।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।